জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ কুরমান শেখের কবরে প্রশাসনের শ্রদ্ধা নিবেদন। রাকিবুল ইসলামের তথ্য চিত্রে বিস্তারিত দেখুন প্রতিবেদনে। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ কুরমান শেখের কবরে প্রশাসনের আয়োজনে পুষ্পমাল্যসহ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়েছে। মঙ্গলবার পাঁচই আগস্ট সকাল নয়টায় উপজেলার রতনদিয়া ইউনিয়নের কেন্দ্রীয় কবরস্থানে রাজবাড়ী জেলা প্রশাসন, রাজবাড়ী জেলা পুলিশ ও গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে পুষ্পমাল্যসহ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এ সময় কালুখালী উপজেলা নির্বাহী অফিসার মহুয়া আফরোজ, এএসপি দেবব্রত সরকার, সহকারী কমিশনার শামস সাদাত মাহমুদুল্লাহ, কালুখালী থানা অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহিদুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার রফিকুল ইসলাম রতন, উপজেলা কৃষি কর্মকর্তা পূর্ণিমা হালদার, উপজেলা প্রকৌশলী অরুণ কুমার দাস, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আব্দুল আলিম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা নাজমুল হাসান, কালুখালী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা আব্দুল মালেক, নিহত কুরমান শেখের কন্যা মিতু আক্তার মিতা, জুলাই অভ্যুত্থানে আহত রাকিবুল ইসলাম, রবিউল ইসলাম, শাহিন শেখ, ওবায়দুল ইসলাম ও শাকিল আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধাঞ্জলি শেষে গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের স্মরণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়। উল্লেখ্য, শহীদ কুরমান শেখ দু হাজার চব্বিশ সালের বিশে জুলাই ঢাকার সাভার বাসস্ট্যান্ডের পাশে শহীদ হন। তিনি কালুখালী উপজেলার রতনদিয়া ইউনিয়নের পূর্ব রতনদিয়া গ্রামের মৃত মেহের শেখের পুত্র।